আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেই বিখ্যাত ডিম মামার ভাইরাল ডিম সিদ্ধের রেসিপি। street food হিসেবে কিন্তু এই ডিম সিদ্ধটা বেশ বিখ্যাত আর সুস্বাদু তো বটেই। চলুন তাহলে এই দারুণ স্বাদের ডিম সিদ্ধের সিক্রেট রেসিপিটা আমরা দেখে নিই। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি দুটি ভাজা মরিচ। মরিচগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। মরিচটা ভাঙা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো শসা কুচি দিয়েছি আর এটাকে খুব চিকন করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গাজর। গাজরের পরিমাণটা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আর এটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো বিট লবণ। এবার এই সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে কচলে মাখিয়ে নেব। মেশানোর পর এখানে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এবার এটাকেও আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু আপনারা চাইলে প্রথমেই অ্যাড করে নিতে পারেন। আমার মাখানো হয়ে গেছে। মাখানোর পরে কিন্তু এটা একদম মিহি হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর দিচ্ছি কাসন্দি দুই টেবিল চামচ পরিমাণ। এবার এই উপকরণগুলোকেও আমি হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মেশানোর পর কিন্তু এই পুরটা একদম সফট হয়ে যাবে, এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি ডিম। আমি এখানে ছয়টি ডিম নিয়েছি। ডিমগুলোকে সিদ্ধ করে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিচ্ছি তেঁতুলের চাটনি। এই চাটনিটা কিন্তু আমি বাসাতেই বানিয়েছি। এবার নিয়ে নিচ্ছি আমি ডিম। ডিমটাকে আমি একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। পুরোটা ডিম কিন্তু কাটা যাবে না, অর্ধেক পর্যন্ত কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পর একটা চামচের সাহায্যে আমি এখান থেকে পুরটা ভিতরে ভালোভাবে সেট করে দেব। যতখানি পুর জায়গা হবে ঠিক ততখানি দিবেন। এই পুরের পরিমাণটা বেশি হলে কিন্তু ডিমটা খেতেও বেশি মজা লাগে। চামচ দিয়ে চেপে যতখানি সম্ভব আমি পুরের মধ্যে দিয়ে দিয়েছি। আমি আরও একটি ডিম দেখাচ্ছি। ছুরির সাহায্যে মাঝখান থেকে এটাকে আমি মাঝ বরাবর করে কেটে নিয়েছি। এবার আবারও চামচের সাহায্যে আমি পুরটাকে দিয়ে দেব। এই তো ডিমটা রেডি হয়ে গেছে। সেম ওয়েতে আমি প্রত্যেকটা ডিমের মধ্যে এভাবে পুরগুলো সেট করে দিব।
দেখুন, আমি সবগুলো ডিম রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সেই স্পেশাল তেঁতুলের চাটনিটা দিব। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চাটনি ইউজ করতে পারেন, বাড়িতে বানানো কিংবা দোকান থেকে কেনা। তবে এখানে কিন্তু চাটনি অবশ্যই ইউজ করবেন, এই চাটনিটা কিন্তু এটার স্বাদকে আরও বেশি বাড়িয়ে দেয়। এর মধ্যে রেডি হয়ে গেল সেই বিখ্যাত ডিম সিদ্ধ রেসিপি। যারা street food লাভার তারা কিন্তু নিশ্চয়ই এটা মামাদের কাছ থেকে দেখেছেন কিংবা খেয়েছেন। তো কেন নয় এটা আপনি বাড়িতে নিজেই বানিয়ে খাচ্ছেন। এই খাবারটা কিন্তু বেশ হেলদি আর সাথে সাথে টেস্টও কিন্তু দারুণ। তাই অন্তত একবার বাসায় ট্রাই করেই দেখুন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সে সাথে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও জানাতে পারেন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।